আসসালামু আলাইকুম। সারা পৃথিবীতে এখন যে যুদ্ধগুলো চলছে, এই যুদ্ধগুলোর পিছনে আসলে কলকাঠি নাড়তেছে একটা স্পেশাল শক্তি। এই শক্তিটা কে সেটা যদি আমরা বুঝতে চাই তাহলে আপনার বুঝতে হবে যে যুদ্ধে আসলে লাভ কার, ক্ষতিকার। যুদ্ধে সবচেয়ে বেশি ব্যবহার কোন জিনিসটার হয়? যে কেউ বলবে যে যুদ্ধে বেশি ব্যবহার হয় যুদ্ধের যে অস্ত্র, যেমন ধরা যাক যে মিসাইল বলি, তারপরে হচ্ছে ট্যাঙ্ক বলি, বোমা বলি, এই যে জিনিসগুলো এগুলো কিন্তু যুদ্ধে ব্যবহার হয়। এবং ইন্টারেস্টিং পয়েন্ট, এগুলো কিন্তু পৃথিবীর বিভিন্ন হচ্ছে বড় বড় বেসরকারি প্রতিষ্ঠান এগুলো কিন্তু বানায়, এবং এই প্রতিষ্ঠানগুলোর যারা নিয়ন্ত্রণ করে সেগুলো হচ্ছে বড় বড় বিজনেসম্যান। ওরা আবার কি করে, প্রত্যেকটা দেশের যে রাজনীতি সেটা তারা নিয়ন্ত্রণ করে। তার মানে যুদ্ধের সাথে যে সরঞ্জামগুলো আছে, যুদ্ধের সাথে সম্পর্কিত যে জিনিসগুলো আছে, এগুলো বিক্রি করে যারা, তারাই হচ্ছে বিভিন্ন দেশের রাজনীতিটা হচ্ছে নিয়ন্ত্রণ করে। এবং আমরা জানি যে রাজনীতিতে ভোট যে ব্যাপারটা আছে সেখানে কি হয়, এরা বিভিন্ন পার্টিকে হচ্ছে ফান্ড করে, মানে ফান্ডিং দেয়। এবং ফান্ডিং দেওয়ার সময় তাদের ভিতরে ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে যে আমি আপনাকে এত টাকা ফান্ডিং দিচ্ছি, আপনি যদি হচ্ছে পাওয়ারে আসেন আমার জন্য কি করবেন। তখন তাদের মধ্যে ভিতরে একটা ডিলিংস থাকে। ধরা যাক যে অস্ত্র ব্যবসায়ী যারা, তারা দেখা গেল যে ফান্ডিং দিল যে আমরা হচ্ছে আপনাকে এত মিলিয়ন ডলার এত টাকা দিলাম, তাহলে আপনি যদি ক্ষমতায় আসেন আমরা এই টাকাটা পাবো কিভাবে? বলছে যে আমি তোমাদের হচ্ছে যে বিজনেসটা করো সেই বিক্রি বাড়ানোর ব্যবস্থা করো। কিভাবে বিক্রি বাড়াবো? সারা পৃথিবীতে যে পরিমাণ ধরা যাক যে যুদ্ধাস্ত্র আছে সেটা যদি আমি বিক্রি বাড়াতে চাই তাহলে কি করতে হবে? প্রত্যেকের মনে যুদ্ধ হইতে পারে এই ভয় ঢুকাই দিতে হবে। কারণ সারা পৃথিবীতে যদি যুদ্ধই না থাকে তাহলে যুদ্ধের যে সরঞ্জাম, যুদ্ধের যে অস্ত্র, এগুলো কিন্তু ওই পরিমাণে বিক্রি হবে না। কিন্তু প্রত্যেকটা দেশের মধ্যে যদি আমি এই ভয় ঢুকাই দিতে পারি যে যে কোনো সময় যুদ্ধ তৈরি হইতে পারে, তোমার সিকিউরিটির দরকার আছে, এই জন্য কি করবা তুমি হচ্ছে যে আমাদের যারা যারা যুদ্ধের এই অস্ত্র সরঞ্জাম বিক্রি করে তাদের কাছ থেকে কেন। এইটা যদি সবার রাষ্ট্রগুলোর মধ্যে তৈরি করা যায় তাহলে দেখা যাবে যে রাষ্ট্রগুলো হচ্ছে বেশি পরিমাণে যুদ্ধের সরঞ্জাম কিনবে এবং এই সরঞ্জাম তৈরির সাথে যে প্রতিষ্ঠানগুলো, যে মালিকগুলো জড়িত, তারা কিন্তু কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার হচ্ছে ইনকাম করতে পারবে। এবং খুব ভয়ঙ্কর যে জিনিসটা সেটা হলো এগুলোর আবার আন্তর্জাতিক সিন্ডিকেট আছে। ধরা যাক যে এ বি সি ডি, আমি কোনো দেশের নাম বলছি না, নামও বলা যেতে পারে, আগে জিনিসটা বুঝাই দেওয়ার জন্য বলছি। ধরা যাক দুইটা দেশ হচ্ছে এ এবং বি, এ দেশের এবং বি, এ এবং বি দুই দেশেরই অস্ত্র বানায় যেই প্রতিষ্ঠানগুলো, তাদের ভিতরে ভিতরে কানেকশন আছে। ওরা আবার ভিতরে ভিতরে সংবাদপত্র নিয়ন্ত্রণ করে। কি করে? দেখা গেল এরা আগেই বলে দিল যে তোমার সংবাদপত্রে এ দেশের সংবাদপত্রে বি দেশ সম্বন্ধে বলবা যে তারা হচ্ছে যে এরকম অস্ত্র তৈরি করতেছে, তারা বড় রকমের বোমা বানাচ্ছে, মিসাইল তৈরি করছে, এই কারণে আমরা যদি তাদের থ্রেট মোকাবেলা করতেছে আমাদেরকে হচ্ছে বানাইতে হবে।
এরা যখন হচ্ছে এই তথ্য দিল, এই পত্রিকায় খবরটা আসলো, ওই পত্রিকার তথ্যটা আবার অন্য যে দেশ সম্বন্ধে বলছে তারা আবার ওইটা নিয়ে বলবে যে দেখেন আমাদের সম্বন্ধে তারা এরকম করে হচ্ছে যে পত্রিকায় লিখতেছে, আমাদের সম্বন্ধে তারা এরকম ধারণা করতেছে, তাহলে আমাদেরকে আরো যুদ্ধের অস্ত্র, যুদ্ধের যে সরঞ্জাম এটা বানাতে হবে। এইটা যখন এরা বানাবে তখন এই খবরটা আবার এদের ভিতরের লোক ওদেরকে জানাবে যে দেখো আমরা আগে এত মিলিয়ন ডলার খরচ করতাম, এখন আরো টাকা বাড়াচ্ছি। তখন ওইখানকার যারা যুদ্ধের সাথে বেচা কেনার সাথে যে এই কোম্পানিগুলোর লোকজন আছে তারা পত্রিকা বললো যে দেখেন পাশের দেশ যদি যুদ্ধে আমাদের হচ্ছে এত পরিমাণ হচ্ছে যে বিনিয়োগ বাড়ায়, এত পরিমাণ যদি ওইখানে হচ্ছে টাকা খরচ করে, তাহলে আমাদের সিকিউরিটির জন্য আমাদেরও বাড়াইতে হবে। হ্যাঁ ঠিক আছে, ওরাও তখন বাড়াচ্ছে। এই যে কম্পিটিশন শুরু হয়ে গেল, দুইটা দেশে যুদ্ধের সরঞ্জাম হচ্ছে আস্তে আস্তে কিনতেছে, এবং দেখেন এগুলো কিন্তু এরকম ব্যবহার হবে না, বেচতেছে যারা তাদের লাভ, এবং যত বিক্রি তত হচ্ছে ব্যবসা। তাহলে এই জায়গাটা হচ্ছে খুব ভালো করে মাথায় নিতে হবে। তাহলে এইটা খুব ভালো করে বুঝতে হবে যে আমরা যদি যুদ্ধের পিছনের যে হচ্ছে যে যারা লাভবান হয় তাদেরকে যদি চিহ্নিত করতে না পারি, তাহলে কিন্তু আমরা উন্নত মানে এই যুদ্ধর যে টোটাল মানে হচ্ছে যে চক্রটা এটা থেকে বের হতে পারবো না। এটা এক। আর দুই নম্বরে যেটা জিনিস হচ্ছে যে কিছু কিছু লিডারে আছে যারা হচ্ছে যে ফান্ডিং নেয় হচ্ছে যারা যুদ্ধের আচ্ছা এখানে আরেকটা জিনিস বলি, যুদ্ধের সাথে কিন্তু তেলের একটা সম্পর্ক আছে। ধরা যাক যে বড় বড় তেল কোম্পানিগুলো যে আছে না, তারাও কিন্তু চায় যে আমাদের তেল যাতে বেশি পরিমাণ বিক্রি হয়। আর তেল যে বেশি পরিমাণ আপনি বিক্রি করবেন, মনে করেন যে আমেরিকার বেশি পরিমাণ তেল যদি তারা বিক্রি করতে চায় কিভাবে করবে? বলছে করার বুদ্ধিটা কি? আমেরিকার যে বেশি পরিমাণ তেল আছে সেটা আপনি সারা পৃথিবীতে যদি বিক্রি করতে চান, তাহলে তেল যেই যেই দেশগুলো হচ্ছে উৎপাদন করে সেই দেশগুলোকে হচ্ছে আপনার কন্ট্রোলে আনতে হবে। কিরকম কন্ট্রোলে? যেমন ধরা যাক ইউক্রেন আছে না, ইউক্রেন ইউক্রেন কিন্তু হচ্ছে আমেরিকার যে খুব খাতিরের, মানে ওর যে খুব পছন্দ করে তা না। ইউক্রেন হচ্ছে একটা মূর্খ। ওকে কি করছে, ওর দেশের যে ওই যে রাষ্ট্রপ্রধান যে আর এক কথায় জেলেনস্কি যে ছিল, সে কিন্তু আমেরিকার কথাতে চলে। তাই আমেরিকা বিভিন্ন সময় বিভিন্ন দেশে এরকম তাদের যে লোকজন থাকে সেগুলোকে বসায় রাখে। যখন তার দরকার হয় ফোন দিয়ে দিল, বলে দিল যে তুমি হচ্ছে যে বলো যে হচ্ছে যে আমি ন্যাটোতে যোগ দিব। তা সে যখন ন্যাটোতে যোগ দেওয়ার কথা বলবে, স্বাভাবিকভাবে রাশিয়া তো চাবে না তার পাশে ন্যাটো আসুক। সে তখন কি করবে, বলবে যে তুমি যদি ন্যাটোতে যোগ দাও তাহলে কিন্তু এটা আমাদের সিকিউরিটির জন্য সমস্যা হবে, তোমার কিন্তু এই কাজটা করা যাবে না। কিন্তু সে তো আগের থেকেই চাচ্ছেই যে আমি মানে এটা বলবো, এবং যতক্ষণ পর্যন্ত তাকে বলা হবে যে তুমি যোগ দিবা আমরা তোমাকে নিব, ও ওই কথা কাজটাই করবে। এই ফাঁকে কি করবে, রাশিয়া তাকে আক্রমণ করবে। রাশিয়া যখন তাকে আক্রমণ করবে তখন সারা পৃথিবীর লোক কি বলবে যে রাশিয়া তো হচ্ছে যে ইউক্রেনে আক্রমণ করছে, এই যে আক্রমণ করলো তাহলে এই দেশটা তো হচ্ছে যে সারা দুনিয়ায় যুদ্ধ তৈরি করে, যে হ্যাঁ, তাহলে ওর কাছ থেকে ওই ও যুদ্ধের টাকা পাচ্ছে হচ্ছে তেল বিক্রি করে, ওর কাছ থেকে কেউ হচ্ছে যে তেল যেটা আছে সেইটা হচ্ছে যে কিনবা না। তাহলে তেল কিনবা না, তাহলে কি করবা? তাহলে হচ্ছে যে তোমরা অন্য যে যে জায়গায় তেল আছে সেই সেই জায়গায় তেল কিনো। তার মানে কি, যদি রাশিয়ার কাছ থেকে কেউ তেল না কিনে তাহলে অন্য যে যে জায়গায় তেল আছে কোথায় আছে, ধরা যাক যে হচ্ছে সৌদি আরবে আছে, তারপরে ওদের যেই নিজেদের লোকজন যেই জায়গাগুলো ওরা নিজেরা কন্ট্রোল করতেছে ওই জায়গা থেকে যদি তেল কিনে তাহলে ওই তেলের লাভটা তারা পাচ্ছে। এবং ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে যে এখন অনেকে বলবে যে ভাই রাশিয়ার কাছ থেকে যদি আমরা তেল কিনি তাহলে কি হবে? তেল যখন আপনি কিনতে যাবেন তখন বলবে যে তুমি এরকম করে একটা সন্ত্রাসী একটা হচ্ছে যে অন্যায় যুদ্ধ করতেছে তাকে তুমি হচ্ছে তেল কিনে তাকে হচ্ছে যুদ্ধে তুমি হেল্প করতেছো, তাহলে তুমিও হচ্ছে ওর সাথে খারাপ। তাহলে তোমাকে কি করবো আমি, তোমার বিভিন্ন হচ্ছে অর্থনৈতিক অবরোধ দিব, তোমার যে বিভিন্ন জিনিসপত্র আছে সেগুলোতে হচ্ছে যে ট্যাক্স লাগাই দিব। এই যে শোনা যাচ্ছে না এখন ভারতে, চায়না এই দেশগুলোতে যে পাঁচশো পার্সেন্ট হ্যাঁ ট্যাক্স দিয়ে দিবে, এটার কারণটা কি? তখন দেখা যাবে যে একটা জিনিস হচ্ছে যে ভারতে উৎপন্ন হচ্ছে সেটা যদি পাঁচ গুণ দাম বেশি হয়ে বিক্রি হয় আমেরিকা, তাহলে এটা তো চলবে না। তখন ভারতের ওই যে জিনিসটা আছে ওই জিনিসের সাথে যারা তৈরির সাথে সম্পর্কিত যে ব্যবসায়ীরা আছে তারা একটা বিপদে পড়বে। তারা তখন সরকারকে বলবে আমাদের এই জিনিসগুলো আমাদের হচ্ছে লোকজন যে বেকার হয়ে গেল এদের জন্য কিছু করেন। তখন সরকার অর্থনৈতিক অর্থনৈতিকভাবে কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। কেন? কারণ কর্মসংস্থান কমে যায়, বিক্রি কমে যায়, তখন একটা চাপ বেড়ে যায়। এবং এই চাপটা কি হয়ে যায়, অর্থনৈতিক চাপ হচ্ছে সবচেয়ে বড় চাপ। একটা দেশ কিন্তু এখন ওই ধ্বংস করার জন্য দেশকে হচ্ছে যে যে দখল করতে হয় না, অর্থনীতিটা কন্ট্রোল করতে পারলে ওই দেশটা কন্ট্রোল করা যায়। তো আমেরিকা যে সারা পৃথিবীতে বিভিন্ন দেশ দখল করে, সে কি নিজে যায় ওইখানে বসে থাকে না? সে কি বলে যে পৃথিবীর বিভিন্ন দেশে অশান্তি চলতেছে, বিভিন্ন দেশে হচ্ছে যে মানুষজন মানবতার হচ্ছে যে কি বলে এটার নাম অধিকার থেকে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আমরা যাচ্ছি ওই দেশের লোককে বাঁচাইতে। কোনো দেশে কি ওরা বলছে আমরা এই দেশে যুদ্ধ করতে আসছি? এই যে ভেনিজুয়েলায় গেছে কি বলে গেছে, তো ওই দেশের লোকজন যে আছে তাদেরকে আমরা হচ্ছে তাদের বাক স্বাধীনতা, গণতন্ত্র এগুলো ফিরাই দিতেছে, আর আমাদের দেশে হচ্ছে যে মাদক টাদক বেচতেছিল এই জন্য প্রেসিডেন্টকে আমরা তুলে আনছি। দেখেন কথা কিন্তু কত ভালো কথা, কোনো খারাপ কিছু নেই। তা তারা হচ্ছে যে কোনো জায়গায় যখন যুদ্ধ করে তার ভিতরের উদ্দেশ্য হচ্ছে কিভাবে ওই অঞ্চলটাকে নিয়ন্ত্রণ করতে পারবে, ওই জায়গাটার হচ্ছে সম্পদটা সে শোষণ করবে। কিন্তু বাইরে কি ওই কথা বলা যায়? ওই কথা বললে মানুষ কবে এটা ফির কেমন, এটা তো সাদাবাজ একটা দেশ হয়ে যাচ্ছে, সন্ত্রাসী হয়ে যাচ্ছে। এটা ওরা বাইরে কখনোই কবে না। বাইরে বলবে আলাদা কথা, কিন্তু সবাই জানে। আর ভিতরে মানে বাইরে সে বলতেছে খুব ভালো কথা, কিন্তু ভিতরের সত্যিটা প্রত্যেকেই জানে। তার উদ্দেশ্য হচ্ছে ওই দেশের সম্পদটা হচ্ছে নিয়ন্ত্রণে নেওয়া। এবং দেখবেন সারা সারা পৃথিবীর সেই দেশগুলোতে সে আক্রমণ করে যেই দেশগুলোর সম্পদের বন্টনটার সাথে সে নাই। যেমন ধরেন যে এখন আমেরিকা কি বলতেছে যে ভেনেজুয়েলার তেলটা সে নাকি নিয়ন্ত্রণ করবে। একটা দেশের সম্পদ আরেকজন নিয়ন্ত্রণ করবে, এটা কিরকম রাষ্ট্রীয় সন্ত্রাসী কার্যক্রম? তা এইটা করতেছে, মানুষজন কাছে আচ্ছা এটা কিছু করার নেই। তো এটার মূল পিছনটা কি? পিছনের ইয়াটা হচ্ছে ওই দেশের রাজনীতির সাথে যারা জড়িত তাদেরকে যারা ফান্ডিং দেয়, এবং ওই দেশের একটা গ্রুপ আছে যারা যুদ্ধের অস্ত্র, তেল এই ব্যবসার সাথে জড়িত, তাদের লাভ হবে। আর লস কার হবে? সাধারণ সব জনগণের ক্ষতি হবে, প্রত্যেক দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে। এটা মনে করার কারণ নাই যে যুদ্ধ হলে যুদ্ধ হলে হয় কি, একটা দেশে যে কমন পিপল আছে তাদের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়। অস্থিরতা যখন তৈরি হবে তখন যে কোনো জিনিসের দাম অনিয়ন্ত্রিত হয়ে যাবে এবং তখন ওই দেশটা আস্তে আস্তে ধ্বংসের দিকে আগায় যায়। যেমন একটা এক্সাম্পল দিই, এই যে কি নাম, ইরান। ইরানের এক মানে কোটি পড়লাম বোধহয়, এক কোটি ইরানিয়ান যে রিয়াল, এইটা দিয়া মাত্র দেখা যাবে যে এটাকে কত বলে, দুইশো সাঁইত্রিশ ডলার পাওয়া যাবে। এক কোটি ইরানিয়ান যে মানে রিয়াল আছে এটা দিয়া দুইশো সাঁইত্রিশ ডলার পাওয়া যাবে। আপনি চিন্তা করছেন? তার মানে বাংলাদেশের যদি আমি চারশো পাঁচশো টাকা দিয়ে মাত্র এক ডল এক ইরানিয়ান মানে কি বলে এটা উল্টা বলছি, বাংলাদেশের এক টাকা নিতে গেলে চারশো পাঁচশো ইরানিয়ান রিয়ালও আমি পাবো না। তাহলে আপনি চিন্তা করেন যে টাকার মূল্যটা একদম কমে গেছে। কেন কমলো? কারণ হচ্ছে যে সারা পৃথিবীতে আপনি কেনা বেচা করতে গেলে ডলার লাগে। তা ইরান যে আছে সে তো অর্থনৈতিকভাবে অবরোধ দিয়েছে না তাকে আমেরিকা, ইউরোপিয়ান কান্ট্রিগুলো, এই কারণে সে কি হচ্ছে যে কোনো পরিমাণে হচ্ছে যে ডলার পাচ্ছে না। ডলার যদি সে না পায় তাহলে সে তার দেশে ডলারের সংকট হচ্ছে। তখন সে কি করে, সে বেশি পরিমাণ টাকা ছাপায়, এবং টাকা যখন সে ছাপাবে, যত বেশি টাকা ছাপাবে তত বেশি কি হলো, মুদ্রা বাজারে চলে আসলো, মুদ্রা স্ফীতি হইলো। এবং মুদ্রা স্ফীতি যখন হইলো তখন অটোমেটিক টাকার যে দামটা সেটা কমে গেল। তার মানে কি মুদ্রাস্ফীতি মূল্যস্ফীতি দুইটাই ঘটলো। এবং দেখা গেল ক্রমাগত যে টাকার যে মানে ওই দেশের যে মুদ্রা রিয়াল, সেইটার দামটা ক্রমাগত কমতেছে এবং কমতে কমতে কোন জায়গায় গেছে আপনি চিন্তা করেন, এক কোটি ইরানিয়ান রিয়াল দিলে এক কোটি মাত্র দুইশো সাঁইত্রিশ ডলার আপনি পাবেন। এবং আমেরিকা যে একটা দেশকে যখন কন্ট্রোল করে, সে দেখা যায় যে তার এই বিভিন্ন অর্থনৈতিক অবরোধ এবং এইটাতে সুইফট বলে একটা সিস্টেম আছে। আপনারা যারা ডলার এগুলো ইন্টারন্যাশনাল বাণিজ্যের সাথে একটু ধারণা আছেন তারা জানেন, সুইফট সিস্টেমের বাইরে আমেরিকা ওই দেশগুলোকে করে দিতে পারে। এবং ইরান যখন সুইফট সিস্টেমের বাইরে অর্থনৈতিকভাবে তাকে অবরোধ দিয়েছে, কোনো জায়গা থেকে সে ডলার পাচ্ছে না, তখন কি হচ্ছে, তার দেশের যে মুদ্রাটা সেটা অটোমেটিক আস্তে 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 দামটা তার কমতে কমতে কোন জায়গায় নামছে এবং মূল্যস্ফীতি হচ্ছে। এতে করে হচ্ছে কি ইরানের কোনো লোক তার হচ্ছে যে ওই যে ইরানিয়ান যে হচ্ছে যে ওটাকে কি বলে যে রিয়াল, সেটা সে কাছে রাখতে পারছে না। সে চাচ্ছে আমি রিয়ালটা দূরে হচ্ছে যে যত পারি বেচে দিব। তা সবাই যদি একটা জিনিস বেচতে যায় তখন ওইটা জিনিসের দাম আরো কমে যায়। এবং সবাই কি চাচ্ছে, ওই দেশে যে স্বর্ণ রাখবো, কিছু হচ্ছে ডলার রাখবো, তার ডলার তো পাবেই না সে। তখন কি হবে যে রিয়ালের যে সত্যিকারের যে ভ্যালুটা ক্রমাগত হচ্ছে কমতে থাকবে। এবং এইটার মাধ্যমে দেখা গেল যে আস্তে আস্তে ওই দেশের যে অর্থনীতিটা একদম ধ্বংসের কাছাকাছি চলে গেল। এই জন্য কেউ যদি হচ্ছে যে এই মানে অর্থনৈতিক দাসত্ব থেকে মুক্ত হইতে চায়, তাহলে এই যে ডলারের কোনো বিকল্প হোক বা হচ্ছে আন্তর্জাতিক হচ্ছে মুদ্রার যে যে সিস্টেমটা, এইটার মধ্যে একটা বড় রকমের চেঞ্জ আনতে হবে। এইটা যদি কেউ আনতে না পারে ততদিন পর্যন্ত অর্থনৈতিকভাবে একটা দেশ মুক্ত হইতে পারবে না, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইতে পারবে না, অর্থনৈতিকভাবে সে দেখা যাবে দাস হয়ে যাবে। তাই যে কোনো একটা দেশকে যদি আমেরিকা ধরতে চায়, তাকে হচ্ছে যে এটা মানে তার হাতে এত অস্ত্র আছে কিছুই করা লাগবে না, যা সে কি করে অর্থনৈতিক অবরোধ দিবে, দিয়ে বলবে যে ওই দেশের কোনো পরিমাণ হচ্ছে ডলার। তবে হ্যাঁ, বাংলাদেশের ক্ষেত্রে একটা সুবিধা আছে আলহামদুলিল্লাহ, যে আমরা হচ্ছে যে সারা পৃথিবীর যত বিদেশি আছে তারা আমাদের কি দেয়, ডলার দেয়, তার মানে একটা বিশাল রেমিটেন্স আমরা পাই। তারপর আমাদের যে যে রেডিমেড গার্মেন্টস, এইটার মাধ্যমে প্রচুর ডলার আসে। এইটার কারণে আল্লাহর রহমতে আমাদের ডলারের ঘাটতি হয় না এবং আমাদের টাকার যে মানটা এটা মোটামুটি একটা ভালো মান থাকে, মোটামুটি এটা আট দশ পাঁচ পার্সেন্ট যে মূল্যস্ফীতি মুদ্রাস্ফীতি এটা মোটামুটি ওকে ফাইন। কিন্তু দেখেন যে আপনি যেই দেশগুলোতে অর্থনৈতিক অবরোধ দিবে সেই দেশগুলো ডলার পাবে না, এবং ডলার ছাড়া আপনি কোনো জিনিস কিনতে পাবেন না। তেল তেল কারণ তেল কিনতে গেলে ওরা নিয়মে করে রেখেছে পেট্রো ডলার লাগবে, মানে ডলার ছাড়া আপনি পেট্রোলিয়াম পাবেন না। তাইলে কি হবে, অটোমেটেড আপনার হচ্ছে যে বেশি পরিমাণ আপনি কি করবেন, তখন টাকা ছাপাতে যাবেন, টাকা ছাপাইতে গেলে সবাই কবে এত টাকা মার্কেটে আসতেছে, তখন হচ্ছে যে টাকার দামটা অটোমেটিক কমতে থাকবে এবং তখন হচ্ছে জিনিসের দাম বাড়তে থাকবে। সবাই কবে আমি টাকা হাতে রাখবো না, টাকা আমি সবাই তখন টাকা ছেড়ে দিতে যাবে, টাকা যখন ছেড়ে দিতে যাবে তখন অটোমেটিক কি হয়ে যাবে, টাকার পরিমাণ আরো কমবে, মানে এটা একটা দুষ্ট চক্রের মধ্যে হয়ে যাবে। তো এই জায়গা থেকে যদি বের হতে চায় তাহলে পৃথিবীতে একটা সত্যিকার অর্থে গোল্ড ভিত্তিক যে ইকোনমি এইটাতে যেতে হবে, যে সবার কাছে যে পরিমাণ গোল্ড থাকবে তাহলে আর কিন্তু সারা পৃথিবীতে একটা মোটামুটি অর্থনৈতিকভাবে হচ্ছে দাসত্ব যেটা আছে সেটা থেকে সবাই বের হতে পারবে। তা আমার মনে হয় যে এই ইকোনমি কিভাবে কাজ করে এটা হচ্ছে বেসিক সেন্স, সবার এগুলো নিয়ে একটু পড়া উচিত। যে মুদ্রার পরিমাণ যখন বাজারে অনেক হয় তখন মুদ্রা, এই যে অনেকে বলে না নতুন স্কেল দাও অমুক দাও, লাভ না, এটা লস আরো। আপনি নতুনভাবে বেতনের দাম মানে মার্কেটে বললেন যে আপনি সরকারি চাকরিজীবীদের বেতন বাড়াই দিবেন, তখন দেখা যাবে কি টাকা বেশি পরিমাণ ছাপাবেন, তখন অটোমেটিক জিনিসের মূল্য বাড়বে। তাই এই মূল্য যখন বাড়লো তখন কিন্তু দেখা গেল যে সরকার না হয় সরকারি চাকরিজীবীদের টাকা দিল, বেসরকারিতেই তো বেশি পরিমাণ লোক থাকে, সে তো আর কোম্পানি তো তাকে এত বেশি পরিমাণ টাকা দিতে পারবে না, তখন অটোমেটিক কি হবে, কিছু লোক গরিব হয়ে যাবে। এই জন্য মূল্য যতটা পরিমাণ হচ্ছে ব্যাল মানে মেনটেন করা যায় তত একটা দেশ আল্লাহর রহমতে সব শ্রেণীর মানুষজন একটা হচ্ছে যে শান্তিপূর্ণ অবস্থায় হচ্ছে চলতে ফিরতে পারে এই জিনিসটা। আর ওই যে আমরা যে যত বড় বড় কথাই বলি, পৃথিবী এখন কন্ট্রোল করতেছে ডলার, আর ডলারের কন্ট্রোল হচ্ছে আমেরিকার হাতে, এটা বুঝতে হবে। আন্দাজে এই যে মাথা গরম করে কথা গেলাম, এবং প্রচুর পড়াশোনা করা উচিত। একটা দেশকে যদি আপনি অর্থনৈতিক এবং হচ্ছে যে বলা যেতে পারে মূলত অর্থনীতি যদি কোনো দেশের আপনি কন্ট্রোল করতে পারেন, ওই দেশ পুরো আপনার কন্ট্রোলে চলে আসবে। তো অর্থনীতিকে যদি আপনি শক্তিশালী করতে চান, তাহলে দেশের প্রত্যেকটা লোককে স্কিল, মানে প্রত্যেকটা লোকের হচ্ছে যে কি বলো এটাকে, যে একটা দক্ষতা লাগবে, যে প্রত্যেকটা লোকের কোয়ালিটি অন্যরকম, কমন সেন্স ভালো, অনেস্টি লাগবে। তো এইরকম যদি করা যায় তখন দেখা যাবে যে বাংলাদেশের সবগুলো মানুষ যদি অসাধারণ হয়, এইট্টি পার্সেন্টও যদি আমরা অসাধারণ বানাইতে পারি, অটোমেটিক গোটা দেশটা অসাধারণ হবে। তো এইটা একটা টার্গেটের ব্যাপার। যেমন সিঙ্গাপুর, তাদের কিন্তু বেশিরভাগ লোকজন খুব শিক্ষিত, খুব আগে কিন্তু খুব ইয়া ছিল, পিছিয়ে পড়া একটা ইয়া ছিল, মানে তারা জেলে সম্প্রদায়ের লোক ছিল, মূর্খ ছিল, যেখানে সেখানে টয়লেট করতো, যেখানে সেখানে হচ্ছে ময়লা ফেলতো। কিন্তু দেখেন কয়েক দশকের মধ্যে ওইটা কত উন্নত হইল। কেন? কারণ গোটাল দেশ উন্নতির জন্য একজন লিডার ছিল, লি কুয়ান ইউ. সে হচ্ছে টার্গেট করছে যে আমি আমার জাতিকে হচ্ছে অসাধারণ জায়গায় নিয়ে যাব, এবং তার এরকম টার্গেট ছিল, এবং সেই টার্গেট ফুলফিল করার জন্য অসাধারণ একটা কমিটি করে মানুষজনকে উদ্বুদ্ধ করছে, এবং সবাই আল্লাহর রহমতে সেই দিকে কাজ করতে করতে একটা অন্য লেভেলে একটা দেশ চলে গেছে। তা আমার মনে হয় যে আমরা যদি দেশ হিসাবে খুব ভালো জায়গায় যাইতে চাই, তাহলে হচ্ছে যে প্রত্যেকের নিজের কোয়ালিটি বাড়ানোর দিকে খুব গুরুত্ব দিতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট। আন্দাজে হচ্ছে ওই যে ফেসবুকে আন্দাজে যায় হচ্ছে যে বোঝা নাই শোনা নাই খোসর মোসর করে কোনো লাভ হবে না। এই জিনিসটা বুঝতে হবে। এবং পড়াশোনা খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মানুষের হচ্ছে কিছু না কিছু পড়া, যে সে যে বিষয়ে সেইটার সাথে যদি সে কানেক্টেড থাকে, তাহলে দেখা যাবে যে পিছনের উদ্দেশ্যগুলো বুঝলে, এবং আন্দাজে কোনো দেশকে সব লোক খারাপ, এই দেশের সব লোক ভালো, এটা বলবো না। প্রত্যেকটা জায়গায় ভালো লোকও আছে, খারাপ লোকও আছে। তা আমেরিকা যারা এখন কন্ট্রোল করতেছে, এই লোকগুলো হচ্ছে যুদ্ধবাস হয়ে গেছে, এরা আইনের কোনো তোয়াক্কা করে না। এই যে দেখেন আমেরিকা মামদানির মতো ভালো লোক আছে, আবার ডোনাল্ড ট্রাম্পের মতো লোকও আছে। আপনি কি করবেন? তার মানে একই দেশে দুই রকম লোক আছে। তো এটা সারা দুনিয়াতেই সব জায়গায়। ইমরান খান ভালো লিডার পাকিস্তানে, আবার দেখেন যে কত খারাপ লিডারও আছে। ভারতে যদি আমরা বলি যে মনে করেন যে আপনার কার কথা বলবো, কেজরিওয়াল মোটামুটি ভালো, হ্যাঁ, সততার সাথেই। আবার অনেকে আছে কোনো সততার বালাই নেই। তো এই জিনিসটা আগে বুঝতে হবে আমাদের। তো এইটা আমরা আগামীতে ইনশাল্লাহ যে মূলত এই সচেতনতামূলক হচ্ছে যে এই ইয়াগুলো আমরা প্রত্যেকদিন একটু করে যখনই আমরা টাইম পাই, ক্লাস ক্লাস শেষ করে যদি হয়, তখন আমরা হচ্ছে যে কমেন্ট পড়েন না কেন, কমেন্ট পড়ি, কমেন্ট অপরে দেখতেছি কি কি বলছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তা আমি যে জিনিসটা বলি সেটা হচ্ছে যে প্রত্যেকের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হলো যে কমন সেন্স, একটা দেশের অর্থনীতি সারা পৃথিবী কিভাবে চলে এটা সম্বন্ধে যদি একটু ধারণা আমাদের তৈরি হয়, এবং আমরা যদি নিজেদের কোয়ালিটি বাড়ানোর দিকে সবাই সচেষ্ট হই এবং সততার সাথে যদি পরিশ্রম করি, আমার মনে হয় আস্তে আস্তে আমরা অসাধারণ জায়গায় যেতে পারবো। Thank you so much. আসসালামু আলাইকুম।